দেখতে পাচ্ছেন এগারো টাকায় মাত্র মাত্র চাইল্ড থেকে ওল্ড সব রকম জেনারেশনের কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন দাস শাড়ি কুঠিরের পক্ষ থেকে। আমাদের এখানে জামদানি স্টার্টিং প্রাইস চলে আসছে মাত্র মাত্র একশো উনপঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে একশো তিরিশ টাকা। এটাই সব থেকে বড় স্পেশাল অফার, তিনশো নিরানব্বই টাকায়। ভাবা যায় শপিং মলে কিন্তু এই সব মানে ডিমান্ডিং একটা কালেকশন, এটারও প্রাইস চলেছে দুশো তিরিশ টাকায়, মাত্র দুশো টাকা, যেখানে আপনার হাতে নিয়ে ফিল করতে হবে যে আপনি কি নিয়েছেন। আর প্রাইস একদমই রিজনেবল। স্পেশাল লুক দেওয়ার জন্য যারা ভাবছেন দুপুরবেলা কি পরবেন, অবশ্যই সাজেস্ট করছি একদম নির্দ্বিধায় নিয়ে যেতে। প্রাইস চলে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকায়। কি আপনারা তসর পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল আকর্ষণীয় প্রাইস মাত্র মাত্র চারশো আশি টাকায়, তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা না তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু মাত্র মাত্র সিক্সটি ফাইভ রুপিসে কিন্তু স্টার্টিং প্রাইস চলে আসছে কুর্তি। নমস্কার,
আপনার নাম আর শপ অ্যাড্রেস?
আমার নাম ঈশা রয়। আজকে আমি চলে এসেছি দাস শাড়ি কুটিরের পক্ষ থেকে একদম পুজোর ইউনিক ইউনিক কালেকশন নিয়ে একদম রিজনেবল প্রাইসে, যেখানে আপনারা পুজোর আগে মাত্র আর মাত্র এগারো টাকা থেকে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন। প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে আমাদের এগারো টাকা, এগারো টাকা, ঠিকই শুনছেন, মাত্র মাত্র এগারো টাকা।
শুধুমাত্র এগারো টাকা।
আর আঠাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজ, আর পঁয়ষট্টি টাকায় থাকছে আপনাদের কুর্তি, পঁচাত্তর টাকায় পেয়ে যাচ্ছেন ছাপা শাড়ি। আর সব থেকে আকর্ষণীয় স্পেশাল অফারটা দিয়ে দিচ্ছি, হ্যান্ডলুম কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র একশো তিরিশ টাকায় উইথ ব্লাউজ পিস। ঠিকই শুনছেন, উইথ ব্লাউজ পিস। চলুন তাহলে পরে বেশি কথা না বলে কালেকশনের দিকে যাওয়া যাক। তো একদম দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা কাকিনার আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা চারশো সত্তর টাকায় কিন্তু আপনারা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো সত্তর টাকা। পরবর্তী কালেকশন দেখাবো একদম সিল্কের কালেকশন। জাস্ট দেখুন কালারটাও কতটা গর্জিয়াস এর ওপরে যাচ্ছে, একদম নবমী স্পেশাল সেলফ ওয়ার্কের ওপরে যাচ্ছে, কিন্তু পুরো সেলফ ওয়ার্কের ওপরে যাচ্ছে। এটা চলে যাচ্ছে আঁচলের পোর্শনটা, যেমন ক্যাটালগটা দেখতে পাচ্ছেন সেম টু সেম আপনারা কিন্তু এরকম কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এক একটা শাড়ির মানে অপশনে কালার অপশনে কিন্তু রয়েছে দশ পনেরোটা কালার অপশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর যারা ভাবছেন যে আপনারা এখানে ভিজিট করতে পারবেন না, অবশ্যই কিন্তু অনলাইনে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, বা আমাদের এখানে কিন্তু সিওডি অ্যাভেলেবেল রয়েছে। পরবর্তী কালেকশন দেখাবো একদম সিলভার জারির ওপরে যাচ্ছে, এত সুন্দর একটা সিল্কের কম্বিনেশন, জাস্ট দেখুন সিলভার জারির ওপরে ওয়ার্কটা চলে যাচ্ছে, পুরো ফুল শাড়িতে কিন্তু কাজ করা রয়েছে। আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসের ওপরে যাচ্ছে। জাস্ট দেখুন কতটা সুন্দর একটা কালেকশন, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন দেখাবো রেপ্লিকা সিল্ক, প্রচুর ট্রেন্ডিং ডিমান্ডিং একটা কালেকশন কিন্তু এটা প্রত্যেকটা সিজনে কিন্তু হিট চলে। আর প্রাইস শুনবেন কত, মাত্র মাত্র দুশো টাকা, যেখানে আপনারা তিনশো টাকা আড়াইশো টাকায় পাচ্ছেন, সেখানে আজকে দাস শাড়ি কুটির আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র মাত্র দুশো টাকায়। তারপর মালবেরি সিল্ক, প্রচুর কিন্তু সফট, এত সুন্দর না কালেকশন গুলো কি বলবো, হাতে নিয়ে ফিল করতে হবে যে আপনি কি নিয়েছেন। আর প্রাইস একদমই রিজনেবল, ছশো কুড়ি টাকায়, মাত্র মাত্র ছশো কুড়ি টাকায় পেয়ে যাচ্ছেন। আর সকলকে বলছি পুজোর আন্তরিক প্রীতি, শারদীয়ার শুভেচ্ছা। সকলেই কিন্তু বলবেন যে কালেকশন গুলো আজকের কেমন লাগছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এত সুন্দর ভুট্টা সিল্ক আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই ডিমান্ডিং একটা কালেকশন, এটারও প্রাইস চলেছে দুশো তিরিশ টাকায়।
টু থ্রি জিরোতে কিন্তু চলে আসছে। তারপর কাঁথা স্টিচ, সবাই কিন্তু এটাই মানে চায়, ট্র্যাডিশনাল একটা লুক চলে আসবে, পরলেই একটা মনে হবে একটা ট্র্যাডিশনাল লুক, বেঙ্গলিদের একদম ফেভারিট কালেকশন। ছশো নিরানব্বই টাকা, সিক্স নাইনটি নাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন। সিক্স নাইনটি নাইনে কিন্তু আপনারা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। বাংলাদেশি পপকর্ন শাড়ি কে নিতে চাইছেন, এত সুন্দর বটল গ্রিনের ওপরে যাচ্ছে, জাস্ট দেখুন কত সুন্দর একটা কালেকশন। প্রাইস চলেছে দুশো সত্তর টাকায়, দুশো সত্তর টাকায় কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশন দেখাবো বেগমপুরির ওপরে আছে সাদা লাল। সাদা লাল পুজোতে না পরলেই নয়, প্রত্যেকটা কিন্তু সাদা লাল একদম ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন নিয়ে চলে এসেছে দাস শাড়ি কুটিরের পক্ষ থেকে। প্রাইস চলে যাচ্ছে দুশো ষাট টাকায়, দুশো ষাট টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখাবো আরেকটা সাদা লাল একদম অষ্টমী দশমী স্পেশাল লুক দেওয়ার জন্য, যারা ভাবছেন দুপুরবেলা কি পরবেন অবশ্যই সাজেস্ট করছি একদম নির্দ্বিধায় নিয়ে যেতে। প্রাইস চলে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। পিওর কিন্তু পিওর কটনের ওপরে আছে, জাস্ট ধরে ফিল করতে হবে যে আপনি কি নিচ্ছেন। আর এত সুন্দর, এটা কিন্তু পুরো ফেব্রিকের ওপরে যাচ্ছে, মানে কি বলবো গ্যারান্টি দিচ্ছি এটা উঠবে না তো উঠবেই না। প্রাইস চলেছে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকায় কিন্তু এত সুন্দর আপনার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশন দেখাবো হ্যান্ডলুমের ওপরে, যেটা একদম স্পেশাল অফার ছিল যে একশো তিরিশ টাকায় আপনাদেরকে দাস শাড়ি কুটির প্রথমবার দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র দুশো পঁচিশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, দুশো পঁচিশ টাকায়। আর অফারটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, কি অফার থাকছে। আর এইটা ডিজিটাল প্রিন্টের ওপরে আসছে, এটার প্রাইস চলে আসছে একশো তিরিশ টাকা। এটাই সব থেকে বড় স্পেশাল অফার দাস শাড়ি কুটির আপনাদেরকে দিচ্ছে মাত্র মাত্র একশো তিরিশ টাকা। তার সঙ্গে থাকছে ব্লাউজ পিস, ভাবা যায় এত সুন্দর একটা কালেকশন, সাদা লাল পুরো জবার ওপরে মোটিভটা যাচ্ছে, ফ্লাওয়ার মোটিভের ওপরে। প্রাইস চলে আসছে দুশো চল্লিশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুশো চল্লিশ টাকা। পরবর্তী কালেকশন দেখাবো হ্যান্ডলুমের ওপরে চলে আছে, একদম মানে কি বলবো শাড়িগুলো সফটনেস গুলো হাতে ধরে ফিল করতে হবে যে আপনাদেরকে দাস শাড়ি কুটির কি দিচ্ছে। আর একদম রিজনেবল প্রাইসে, এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র মাত্র ওয়ান নাইনটি নাইনে, একশো নিরানব্বই টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশন দেখাবো একদম সফট জামদানির ওপরে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ফুল ওয়ার্ক করা রয়েছে, লাল হলুদে সবুজে একটা কম্বিনেশন। প্রাইস চলে যাচ্ছে ওয়ান নাইনটি নাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন, ওয়ান নাইনটি নাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে আপনারা তসর পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল আকর্ষণীয় প্রাইস, মাত্র মাত্র চারশো আশি টাকায়, পাঁচশো টাকাও না। যদি আপনারা এখানে ভিজিট করেন, হিউজ পরিমাণে কালেকশন নেন, তাহলে পরে যেই আমি প্রাইস গুলো বলছি তার থেকেও কিন্তু কমে যাবে, ঠিকই শুনছেন। তারপর চলে আসছে একদম ঘিচা জামদানির ওপরে কিন্তু কালেকশন, কপার জারির ওপরে ফুল কালেকশন কিন্তু এমন থাকছে, পুরো ফুল কালেকশন কিন্তু এত সুন্দর কপার জারির ওপরে চলে যাচ্ছে মাত্র মাত্র চারশো নিরানব্বই টাকায় কিন্তু এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশন দেখাবো একদম সাদা লালের ওপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন পুরো হাজার বুটির ওপরে কিন্তু কালেকশনটা।
পুরো ফুল বডি কিন্তু ওয়ার্ক থাকছে। প্রাইস একদম রিজনেবল প্রাইসের ওপরে চলে আসছে তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা ওটা তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে আরেকটা দেখাবো, একদম সুন্দর একটা কালেকশন, পিঙ্কের ওপরে যাচ্ছে, ব্লুর একটা কম্বিনেশন রয়েছে। জাস্ট দেখুন কত সুন্দর একটা কাজ রয়েছে, গোল্ডেন জারির ওপরে কাজ রয়েছে। এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, ফুল ওয়ার্ক কিন্তু চলে আসছে, পুরো ফুল ওয়ার্ক থাকছে। এটা চলে যাচ্ছে আঁচলের পোর্শন, আর এটা চলে আসছে কিন্তু পুরো ফুল বডি। প্রাইস চলে আসছে তিনশো নিরানব্বই টাকা, থ্রি নাইনটি নাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে চলে আসছে ইয়েলো এন্ড রেড এর ওপরে এত সুন্দর একটা কালেকশন, একদম রিজনেবল প্রাইসে সফট জামদানির ওপরে যাচ্ছে, ওয়ান নাইনটি নাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশন দেখবো সাদা লালের ওপরে অষ্টমী দশমী স্পেশাল লুক। আর আমাদের এখানে জামদানি স্টার্টিং প্রাইস চলে আসছে মাত্র মাত্র একশো উনপঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস চলে আসছে দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকায় কিন্তু আপনারা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আর পরবর্তী কালেকশন দেখাবো হাজার বুটির ওপরে যাচ্ছে, পুরো ফুল কিন্তু ওয়ার্ক চলে আসছে। আর এটা চলে যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটার প্রাইস চলে আসছে দুশো তিরিশ টাকা, টু থ্রি জিরোতে কিন্তু চলে আসছে। পরবর্তী কালেকশন দেখাবো, এটাও চলে আসছে জামদানির উপরে, একদম সফট মেটেরিয়ালের ওপরে যাচ্ছে, এটাও একদম রিজনেবল প্রাইসে একশো পঁচানব্বই টাকা। শুধু যে আমাদের এখানে শাড়িতে সীমিত তা নয়, কিন্তু অবশ্যই ভিডিওটার সাথে থাকলে দেখতে পারবেন যে আপনারা একই ছাদের তলায় কি কি পেয়ে আছেন। আর এটা চলে যাচ্ছে একদম শান্তিপুরের ঐতিহ্যময় তাঁতের শাড়ি, না দেখালেই নয়, তার জন্য আপনাদের সকলের জন্য নিয়ে চলে এসেছি। আর এটার প্রাইস চলে আসছে মাত্র মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, দুশো পঁয়তাল্লিশ টাকায়। আর এত সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখুন কালারটা দেখেই মনে হচ্ছে মন ভরে গেল। একদম রিজনেবল প্রাইসে চলে আসছে, মাত্র মাত্র দুশো আশি টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওখানে যে লাস্ট বা সীমাবদ্ধ তা নয়, কিন্তু আপনাদের শুধুমাত্র আইডিয়া দেওয়ার জন্য কিন্তু এইসব কালেকশন দেখাচ্ছি। অবশ্যই বলবো আমাদের এখানে একবার হলেও ভিজিট করুন, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, আপনারা যে কালেকশন চাইবেন সেই কালেকশনই পেয়ে যাবেন দাস শাড়ি কুঠিরের পক্ষ থেকে। আর এটার প্রাইস চলে আসছে দুশো নিরানব্বই টাকা, টু নাইনটি নাইনে কিন্তু চলে আসছে। চলুন একদম পুজোর আকর্ষণীয় একটা কালেকশন দেখাবো। জাস্ট দেখুন এত সুন্দর কিন্তু একটা কাজ যাচ্ছে হোয়াইট কালারের ওপরে, এত সুন্দর সিলভার জারি পুরো ওয়ার্ক চলে যাচ্ছে। আর এত সুন্দর একটা কালেকশন না কি বলবো, এটা কিন্তু অষ্টমী নবমী প্রত্যেক দিনই এরকম ধরনের কালেকশন কিন্তু পরা যায়। আর খুবই একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, যে পরবে না তাকে জাস্ট ওয়াও লাগবে, ওয়াও, একদম রিজনেবল প্রাইস তিনশো নিরানব্বই টাকায়। ভাবা যায় শপিং মলে কিন্তু এই সব মানে কালেকশন দু হাজার পনেরোশো টাকায় কিন্তু বিক্রি হয় নির্দ্বিধায়। তারপর দেখাবো একদম হ্যান্ডলুমের ওপরে সিলভার জারি পুরো ওয়ার্ক করা রয়েছে। জাস্ট কি বলবো, শাড়িগুলো না হাতে নিয়ে দেখতে হবে যে দাস শাড়ি কুটির আপনাদেরকে কি দিচ্ছে। জাস্ট দেখুন কালেকশনটা কতটা সুন্দর, যেটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে নাম্বার যাচ্ছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। আর এটার প্রাইস চলে যাচ্ছে থ্রি সেভেন জিরোতে, তিনশো সত্তর টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট করে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে বলতে হবে। আর যারা হিউজ পরিমাণে কিন্তু কেনাকাটা করবে তাদেরকে আরো যেই প্রাইস বলেছি তার থেকেও কিন্তু কমে চলে আসবে। আর যারা ভাবছেন পুজোর আগে ব্যবসা করবে বা তারপর চলে আসছে দীপাবলি সিজন, তারপর বিয়ের সিজন, অবশ্যই দাস শাড়ি কুটিরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই মোস্ট welcome. তো চলুন পরবর্তী কালেকশন আমরা দিকে যাব, কি কি থাকছে অবশ্যই কিন্তু ভিডিও স্কিপ করা যাবে না। কালেকশন দেখতেই পাচ্ছ, শুধু শাড়িতেই সীমিত নয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগারো টাকায় মাত্র মাত্র চাইল্ড থেকে ওল্ড সব রকম জেনারেশনের কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন দাস শাড়ি কুটিরের পক্ষ থেকে। মাত্র মাত্র স্টার্টিং প্রাইস এগারো টাকায় কিন্তু ওয়েস্টার্ন থেকে একদম ট্রেডিশনাল লুক সব রকম কালেকশন পেয়ে যাচ্ছেন দাস শাড়ি কুটিরের পক্ষ থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। দাম জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর কুর্তি স্টার্টিং প্রাইস মাত্র মাত্র পঁয়ষট্টি টাকায় এত সুন্দর সুন্দর কিন্তু কুর্তি আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখুন কোন কুর্তিটা আপনার পছন্দ, একদম রিজনেবল প্রাইসে কিন্তু চলে আসছে প্রত্যেকটা কিন্তু। আর এটাও কিন্তু এত সুন্দর ইয়েলোর ওপরে চলে আছে, বুকের পোর্শনটা কত সুন্দর কাজ রয়েছে একদম রিজনেবল প্রাইসে। আর আমি প্রত্যেকটা কুর্তি বা কালেকশনের দাম বলবো না, কারণ যারা বিজনেস পারপাসে তাদের অসুবিধা হয়ে যাবে, তার জন্য আমি দাম বলছি না, সেটা সাসপেন্ড থাকলো। এত সুন্দর একটা চিকনকারি প্রাইস কিন্তু একদম রিজনেবল, প্রাইসটা আবার লুকিয়ে গেলাম। আর এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা শুধুমাত্র দাস শাড়ি কুটিরের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু কালেকশন একদম হিট হিট কালেকশনের ওপরে যাচ্ছে। আর এটা কিন্তু কোট সিস্টেমের রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে, এর সামনে আবার পাথর দেওয়া রয়েছে ব্লুর ওপরে, কত সুন্দর একটা কম্বিনেশন। প্রতি কালেকশন দেখাবো নাইরা কাটের ওপরে, জাস্ট দেখুন এটা কিন্তু এই বছর প্রত্যেকটা মানে প্রত্যেকটা বলবো না, এইটা এই বছর প্রত্যেকটা মানে ডিমান্ডিং একটা কালেকশন, প্রত্যেকটাই কিন্তু ডিমান্ডিং কালেকশন। আমি কি বলবো, দাস শাড়ি কুটির আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে দিচ্ছে না, খালি আমার মাথা ঘুরে যাচ্ছে যে এই দামে এই ধরনের কালেকশন কি করে পসিবল। আর এত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে, কত সুন্দর মোটিভ রয়েছে, এত সুন্দর কোট দেওয়ার কিন্তু আপনারা কালেকশন পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশন দেখাবো একদম গ্রাউন্ড কালেকশনের ওপরে, জাস্ট দেখুন হোয়াইটের ওপরে ব্লু কম্বিনেশন রয়েছে, এখানে কিন্তু পাথরের কাজ করা রয়েছে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট করুন আর আমাদের সাথে যোগাযোগ করুন। আর যে শুধু শাড়িতে কুর্তিতে সীমিত তা নয়, প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে দাস শাড়ি কুটির আপনাদেরকে দিয়ে দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে। এত সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে, সপ্তমী একদম স্পেশাল লুক দেবে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কাজ রয়েছে। পরবর্তী কালেকশন দেখাবো একদম গ্রাউন্ডের ওপরে যাচ্ছে এটা, জাস্ট দেখুন গ্রাউন্ড ওয়ান পিস, আপনারা কি বলবেন যেটা বলবেন সেটা নিয়ে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। পরবর্তী কালেকশন দেখাবো একদম ষষ্ঠীর ইয়েলোর একটা কম্বিনেশন, একদম সিম্পল ওয়ার্কের ওপরে যাচ্ছে, ভি গলার ওপরে যাচ্ছে। জাস্ট দেখুন কতটা সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে। আর দাম জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। পরবর্তী কালেকশন দেখাবো একদম পিঙ্কের ওপরে, জাস্ট পুরো ভরাট করা কিন্তু কাজটা রয়েছে। জাস্ট দেখুন কতটা সুন্দর, এটা আমার গায়ে নির্দ্বিধায় চলে আসবে। এক্সেল সব রকম কিন্তু আপনাদের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন দাস শাড়ি কুটিরের পক্ষ থেকে। মাত্র মাত্র সিক্সটি ফাইভ রুপিসে কিন্তু স্টার্টিং প্রাইস চলে আসছে কুর্তি। পরবর্তী কালেকশন দেখাবো এত সুন্দর একটা ভি গলার ওপরে পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে। এটা ওয়ান পিস গ্রাউন্ড, আপনারা যে মানে যে যেইভাবে পড়তে পারবে অবশ্যই পড়তে পারবে। প্রত্যেকটা কিন্তু কালেকশন একদম হিট ডিমান্ডিং কালেকশনের ওপরে চলে গেছে। আর এখানেই যে সীমিত, বারবার বলছি তা নয়, শাড়ি থেকে শুরু করে আরম্ভ করে একদম কুর্তি, বাচ্চাদের ওল্ড থেকে চাইল্ড সব রকম কিন্তু মানে জেনারেশনের কালেকশন একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটা আমি বেশি বড় করব না, এখানেই আমি শেষ করছি। পরবর্তী একটা ভিডিওতে অনেক কালেকশন নিয়ে দেখা হচ্ছে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।